জীবনের প্রথম আত্মপরি মালিক সে, অর্থাৎ।
আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের দেশ ধ্বংসের দিকে যাচ্ছে। দেশে অরাজকতা, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী সাম্প্রদায়িক রাজনীতির প্রাদুর্ভাব ঘটছে, বস্তিবাদী জাতীয়তাবাদী রাজনীতির প্রাদুর্ভাব ঘটছে, দেশে নিরাপত্তা নাই, অর্থনৈতিক ধ্বংস, প্রকাশ্যে খুন খারাপি হচ্ছে। এই অবস্থায় মানবতা রাজনীতি একমাত্র মুক্তির পথ। তাই ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী রাজনীতি থেকে এবং বস্তিবাদী জাতীয়তাবাদী রাজনীতির এই পার্শ্ববতা থেকে দেশকে, ধর্মকে, জনগণকে অধিকার স্বাধীনতা থেকে বাঁচানোর জন্য মানবতার রাজনীতি একমাত্র মুক্তির পথ হিসেবে আমরা মনে করি। যে যদি প্রশাসনের নির্বাচন না হয় বিগত নির্বাচনের মতো, যদি সব জেলায় সব জায়গায় আমরা সব আসনে কাজ করার সুযোগ পাই এবং ক্ষমতাসীন গোষ্ঠী যদি কোনো দিকে রাষ্ট্রকে ঠেলে না দেয়, প্রশাসনের নির্বাচন না করে, নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ থাকে, অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার যদি নিরপেক্ষ থাকে, কোনো দলের প্রতি যদি পক্ষপাত না করে, তাহলে আমরা তিনশো আসনে নির্বাচনে অংশগ্রহণ করব। সংস্কারের বিষয়ে আমরা প্রস্তাব দিয়েছি, কিন্তু বর্তমান সরকার সংস্কার বুঝেন কিনা কিংবা সংস্কার করার ক্ষমতা আছেন কিনা এবং সেটা আমরা বুঝতে পারছি না। বরং তারা রাষ্ট্রকে জঙ্গিবাদের দিকে, উগ্রবাদের দিকে ঠেলে দিচ্ছেন এবং তাদের মাধ্যমে সংস্কারের তাই আমরা আশা করতে পারছি না। মানব সত্তা ফিরে পাওয়ার জন্য, মানব সব মানুষকে ভালোবাসার জন্য এবং মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র দুনিয়া বুঝে নিজের অধিকার, স্বাধীনতা, রাষ্ট্রকে শান্তির ভালোবাসা রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য, খুন জুলুম অবিচার থেকে মুক্তির জন্য, নিজেদের জীবনের স্বাধীনতা রক্ষার জন্য তাই তাদেরকে মানবতার বিপ্লবে ঐক্যবদ্ধ হতে হবে।